জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। আমি আবারও একটি নতুন ব্যাংকের সার্কুলার নিয়ে চলে আসছি, যেখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি ইস্টার্ন ব্যাংকের অফিসিয়াল সাইটটিতে রয়েছি। আপনি যদি আসতে চান অবশ্যই কিন্তু আপনি ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা সম্পূর্ণ সার্কুলারটি দেখে নিব যে এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কতটুকু যোগ্যতা হলে আবেদন করতে পারবেন এবং সেই সাথে এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। সর্বমোট দুইটি সার্কুলার রয়েছে, এক হচ্ছে ট্রেনি রিলেশনশিপ অফিসার, আরেকটি হচ্ছে দুই relationship officer for relationship manager. এখানে বর্তমানে দুইটি পদে লোক নেওয়া হচ্ছে। তো এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। পেজটিতে আপনি ইস্টার্ন ব্যাংকের পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। তো শুরুতে যে বিষয়টি বলবো, ইস্টার্ন ব্যাংকের আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। যেহেতু ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে এবং আবেদনটি করতে হবে, এখানে লিঙ্ক দেখতে পাচ্ছেন W W W dot E B L dot com B D career, এই লিঙ্কের মাধ্যমে। তো আপনি যদি আমাদের মাধ্যমে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আবেদনের শেষ সময় সেপ্টেম্বর পাঁচ দুই হাজার চব্বিশ, মানে আগামী মাসের পাঁচ তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। যেহেতু এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, তো এখানে দেখতে পাচ্ছেন ট্রেনিং রিলেশনশিপ অফিসারে লোক নেওয়া হচ্ছে। তো শুরুতে যে বিষয়টি করবেন, এখানে প্রাইম রেসপন্সিবিলিটি দেখতে পাচ্ছেন। আপনি ভিডিওটি স্টপ করবেন, স্টপ করার পর আপনি এখানে প্রাইম রেসপন্সিবিলিটিটি পড়ে নেবেন, কেননা এখানে আপনার যদি জবটি হয় বা ট্রেনিং রিলেশনশিপ অফিসারের পদের জন্য কি কি কাজ করতে হয় সেই বিষয়গুলো কিন্তু এখানে উল্লেখ রয়েছে। আপনি পড়ে নিতে পারেন যে আসলে আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন কিনা। এবার আসি কোয়ালিফিকেশনের বিষয়টি, যে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন, যেহেতু অভিজ্ঞতা লাগছে না। এখানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, আমি যদি সহজভাবে বলি, যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও কিন্তু এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারছেন, মানে অ্যাপ্লাই করার সুযোগ পাচ্ছেন। জব লোকেশন ব্রাঞ্চ হচ্ছে এনিওয়্যার ইন বাংলাদেশ এবং এখানে আমি কোম্পানির যে প্যাকেজগুলো রয়েছে, ব্যাংকের যে প্যাকেজ সেটা তুলে ধরবো। এখানে যদি আপনার জবটি হয় আপনাকে মান্থলি স্যালারি দেওয়া হবে একত্রিশ হাজার টাকা। এছাড়াও আদার্স যে বেনিফিটগুলো রয়েছে এগুলো কোম্পানির যে নীতিমালা রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনাকে অবশ্যই দেওয়া হবে। এবং এখানে আবেদনটি করার জন্য এর থেকে বেশি আসলে আর কোনো কিছু জানার প্রয়োজন আমি মনে করছি না এবং আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। যেহেতু ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই বেটার হতে হবে, কারণ বেটার যদি না হয় আপনাকে কখনোই ডাকবে না। যেমন W W W dot E B L dot com B D career এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে বিষয়টি বলবো, আপনি যদি যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন পেতে চান, শুধু আবেদন করলে হবে না, আপনাকে অবশ্যই কিন্তু চূড়ান্ত প্রস্তুতি নিতে হবে। তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। মাত্র একশো টাকা কিন্তু আপনি চূড়ান্ত সাজেশন, যে কোনো চূড়ান্ত সাজেশন আপনি পেয়ে যাবেন। তো এই হচ্ছে সর্বশেষ ইস্টার্ন ব্যাংকের সার্কুলার। এখানে রয়েছে ট্রেনিং রিলেশনশিপ অফিসার। এখন আমি দ্বিতীয় সার্কুলারটি আপনাদের মাঝে তুলে ধরব। তো এবার আসি দ্বিতীয় সার্কুলারটি। এখানে দেখতে পাচ্ছেন দুই নাম্বার রিলেশনশিপ ম্যানেজার। আমরা এখানে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর এখানে সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন এবং এখানে আবেদন বর্তমানে running রয়েছে, সেপ্টেম্বর পাঁচ তারিখেই হচ্ছে লাস্ট ডেট। তো এখানে আমরা প্যাকেজটি দেখে নেব। এখানে জব লোকেশন হচ্ছে Dhaka, চট্টগ্রাম, রাজশাহী এবং সিলেট। এখানে যদি আপনার জব হয় আপনাকে কোম্পানির যে প্যাকেজ রয়েছে সেই অনুযায়ী আপনাকে সুযোগ দেওয়া হবে এবং এখানে আবেদন করার জন্য অভিজ্ঞতা লাগবে। এখানে আপনি অভিজ্ঞতা ছাড়া অ্যাপ্লাই করতে পারবেন না, কমপক্ষে আপনার দুই থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে এখানে যদি আপনি অ্যাপ্লাই করতে চান। যেমন এখানে রিলেশনশিপ অফিসার টু রিলেশনশিপ ম্যানেজারে যদি আপনি অ্যাপ্লাই করতে চান অবশ্যই কিন্তু আপনার অভিজ্ঞতা লাগছে এবং এখানে আপনি গ্র্যাজুয়েশন পাশে অ্যাপ্লাই করতে পারেন, সেম একই যোগ্যতা হলে অ্যাপ্লাই করতে পারছেন, ঠিক আছে, কিন্তু অভিজ্ঞতা লাগছে এখানে অ্যাপ্লাই করার জন্য। এবং এখানে আপনার জবটি করতে হলে কী ধরনের কাজ করতে হবে, এখানে প্রাইম রেসপন্সিবিলিটি রয়েছে, আপনি এই বিষয়গুলো পড়ে নিতে পারেন। এছাড়াও আপনি যদি সবসময় ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান আমাদের চ্যানেল থেকে, আমরা ব্যাংকের সার্কুলারে অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকি এবং অবশ্যই আপনি রিয়াল সার্কুলারগুলো সবসময় পাবেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান আমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আশা করি সম্পূর্ণ সার্কুলারটি বুঝতে পেরেছেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।